হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech4Ever সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো, আপনি ফেসবুকে ইনকাম করছেন কিন্তু অনেক সময় দেখা যায় আপনার যে নেক্সট পে আউট যে অপশনটা আপনার ডেট হয়ে গেছে কিন্তু এখনও পে হয় নাই, হোল্ডে রাখছে। তো পে হয় নাই, হোল্ডে রাখছে আপনার, এটা আপনি যদি দেখেন তাহলে সবগুলা প্রসেসড, ঠিক আছে, আপনি প্রসেসড দেখতে পাচ্ছেন কিন্তু পে হচ্ছে না।
Oh my God.
কিন্তু কেন? আসলে এই বিষয়টা নির্ভর করে আপনার কন্টেন্টের, আপনার পেজের উপরে। বিষয়টা এরকম, আপনার যদি আগে মনে করেন আপনি পেইড হইছে, আগে পেইড হইছে অনেকবার আপনার এই পেজে, এই যে পেইড হইছে কিন্তু পরবর্তীতে আর পেইড হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে কন্টেন্ট আপলোড করতেছেন সেই কন্টেন্টগুলো অথেন্টিক কিনা বা তাদের কাছে কোনো যদি ভায়োলেশন ধরা পড়ে তারপর থেকে কিন্তু তারা এই payment যে অ্যামাউন্টটা সেটা কিন্তু হোল্ড করার চেষ্টা করে বা হোল্ড রাখে। যদি আপনার আর্নিং সোর্স থেকে যে ভিডিও কন্টেন্ট যেটা দিচ্ছেন সেটা যদি সোর্স থেকে যদি ভায়োলেশন আসে বা ঝামেলা হয় তাহলে সেই কন্টেন্ট থেকে তারপর থেকে তারা কিন্তু হোল্ডে রাখে। বিষয়টা এমনই, আমার কাছে এই ধরনের অনেকগুলা পেজ আসছে, ম্যাক্সিমাম পেজে দেখা যাচ্ছে পে আউট প্রসেসডে আছে কিন্তু পে করা হয়নি। এর কারণ হচ্ছে তাদের খুঁজে দেখেছি তারা কিন্তু এই যে বিভিন্ন ভায়োলেশন বা রেস্ট্রিক্টেড আসার পরে তারপর থেকে কিন্তু আর পে হয়নি। তো এটা একটু মাথায় রাখবেন, আপনাদের কন্টেন্ট যেন অথেন্টিক হয়, কোনো আনঅরিজিনালিটি বা কোনো ভায়োলেশন না থাকে। এবং এটা কিভাবে সমাধান করবেন, আসলে কিভাবে কি করা যায় সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওদের সাপোর্ট কন্ট্যাক্টে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে যে আসলে আপনি কি সমস্যার মধ্যে পড়েছেন সেটা ওদের বুঝিয়ে বলতে হবে। ওদের সাপোর্টে ওরা অবশ্যই আপনাকে রিপ্লাই দিবে। সেখানে বিস্তারিত তথ্য দিয়ে আপনি যদি সঠিকভাবে প্রুভ করতে পারেন যে আসলে আপনার প্রবলেম নেই, আপনার ফল্ট নেই, ওরা payment টা দিচ্ছে না বা কোনো কারণে এটা গ্লিচও হতে পারে, দেখাচ্ছে এটা আটকে আছে, এই যদি আপনি তাদের নক করেন তাহলে অবশ্য payment ছেড়েও দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি ওদের কীভাবে কন্ট্যাক্ট করবেন সাপোর্ট কন্ট্যাক্টে payment এর জন্য, পে আউটের জন্য? তো এক্ষেত্রে আপনি আপনার যে পেজ রয়েছে সেই পেজের মনিটাইজেশনে গেলে আপনি যে পে আউট সেটিং আছে সেখানে চলে যাবেন। পে আউট সেটিংয়ে যাওয়ার পরে আপনি ইন্টারফেসটা দেখতে পারবেন এবং এখানে দেখবেন সাপোর্ট একটা অপশন রয়েছে, এই সাপোর্টে ক্লিক করবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনার পে আউটে আরেক ধরনের সমস্যা হতে পারে, আপনার যদি ডকুমেন্ট যেটা সাবমিট করেছেন সেটা যদি মিসম্যাচ হয়, পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি একটা কান্ট্রিতে ছিলেন, যেমন বাংলাদেশের বাইরে ছিলেন, পরবর্তীতে সেখান থেকে আপনি মুভ করে বাংলাদেশে আসছেন আবার, কিন্তু আপনি ভেরিফাই করছেন ওই কান্ট্রিতে থাকা অবস্থায় আপনার পে আউটে, সেক্ষেত্রেও কিন্তু আপনার পে আউট হোল্ড করে রাখতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মেইল অ্যাড্রেস আছে।
সেখানে আপনারা আমাদের মেইল করতে পারেন। এবং আমি এখানে একটু দেখাই, আপনি এই যে সাপোর্ট অপশন রয়েছে সেখানে যাওয়ার পরে আপনি এখানে নিচের দিকে দেখবেন get more help, get more হেল্পে click করে দিবেন। গেট মোর হেল্পে ক্লিক করার পরে এখানে কতগুলো অপশন আছে, common help topics, why have not I received my pay out. তো এখানে কিছুই আপনার দরকার নেই, আপনি যেটা করবেন নিচের যে অপশনটা রয়েছে শো মোর টপিক্স, এখানে ক্লিক করে এরপরে দিবেন নান অফ the above. তারপরে আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে payment সাপোর্টের। এখানে দেখতে পারবেন প্রোডাক্ট আপনার কিসের কারণে পে আউট হচ্ছে না, payment আসলে কিসের, ইনস্টিম্যাট যেটা, অর্থাৎ আমাদের যেটাকে বলা হয় ফেসবুকে মনিটাইজেশন ইনস্টিম্যাট, এবং রিলসও থাকে এখানে। রিলসের যদি payment থাকে আপনি অবশ্যই রিলস সিলেক্ট করে দিবেন। স্টার্স আছে, এই যে ওভারলে অ্যাডস, এটা রিলসের জন্য। তো আপনার যেটা payment আটকে আছে আপনি সেটা সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে নিচে দেখুন ইস্যু, আপনার প্রবলেমটা কি, এখানে আপনি একটু চেক করে receiving a pay out following an account hold, ঠিক আছে, আপনার তো হোল্ডে আছে তাই না, তো এই হোল্ড অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। এখানে দেওয়ার পরে আপনি এখানে বিস্তারিত লিখে দিবেন। আমি লিখে রেখেছি, আমি একটু দেখাচ্ছি, যেমন dear pay out support, I am writing to dispute a payment that appears to have been processed but not credited to my payout account. My account is, আপনি অ্যাকাউন্ট দিয়ে দিবেন এখানে আপনার পে আউট অ্যাকাউন্ট, যেটা পে আউট অ্যাকাউন্ট বলতে আপনি যে অ্যাকাউন্টে পে হয় সেই অ্যাকাউন্টটা আপনি দেখতে পারবেন। সেটা কোত্থেকে পাবেন, আপনি যখন এই পে আউটে যাবেন, একটু দেখাই, পে আউটে গেলে এখানে আপনি দেখতে পারবেন এই যে উপরে যে আপনার নাম সহ যে ইয়াটা রয়েছে একদম উপরে শো করতেছে, এইটাই কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে আপনি লিখে দিবেন payment, the payment ওয়াজ এত কতদিন থেকে হোল্ড আছে স্টিল now, এসব দিয়ে, এবং I have attach some screenshot দিয়ে আপনি সুন্দর করে তাদের বুঝিয়ে দিবেন। আপনি যত ভালোভাবে বোঝাতে পারবেন তারা তত তাড়াতাড়ি আপনার এই payment হোল্ডিং এই অপশনটা ছেড়ে দিতে পারে। তো যাই হোক, এরপরে যাওয়ার পরে আপনি নিচে সব কিছু দিয়ে দিবেন, নিচে পর্যন্ত সব কিছু দিয়ে দিবেন এবং এখানে আপনি সব কিছু দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সেন্ড অপশন রয়েছে, এখানে জাস্ট সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন পে আউট সাপোর্টের একটা পপ আপ শো করবে, your message sent to Meta support, you will send, আপনাকে একটা ইমেল করবে ওরা, এবং আপনি এখানে সাপোর্ট ইনবক্স যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে। দেখেন আপনি কিসের জন্য অ্যাপ্লাই করেছেন, পে আউট হোল্ড, সেটা টোটালি একটা ফর্ম কিন্তু এখানে চলে আসবে নোটিফিকেশন আকারে। আপনার এই নোটিফিকেশন গেলেও আপনি এখানে দেখতে পারবেন।
ঠিক আছে? তো আসার পরে আপনি এখানে আবার অ্যাটাচড করে দিবেন ফাইলগুলো, যে আপনার পে আউট যে স্ক্রিনশট নিয়ে সেগুলো একটু অ্যাটাচড করে আপনি ওদের সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পরে এরপরে কিন্তু ওরা আপনার সাথে কন্ট্যাক্ট করবে, ওরা আপনাকে মেসেজ করবে অথবা মেইল করবে, ওরা রিপ্লাই দিবে অ্যাটলিস্ট আপনাকে। সে পর্যন্ত একটু অপেক্ষা করবেন এবং রিপ্লাই দিলে আপনি সেখানে রিপ্লাই দিয়ে তাদের সাথে আবারও আপনার পুরো যে প্রসেসড যে অ্যামাউন্ট সেটা সম্পর্কে ভালোভাবে বোঝানোর চেষ্টা করবেন এবং বিভিন্ন তথ্যাদি স্ক্রিনশট দিয়ে তাদের বোঝাই দিবেন। আশা করি এভাবে করলে তারা আপনার payment যে হোল্ডিং যে প্রবলেমটা সেটা সলভ করে দিবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার পে আউটের যে হোল্ডিং প্রবলেম সেটা কিন্তু সলভ করে নিতে পারেন খুব ইজিলিভাবে। এবং সেই সাথে বলে রাখি আপনি কিভাবে ওদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওরা আপনাকে ডাইরেক্ট লাইভ কল দিবে এবং আপনার কম্পিউটারের স্ক্রিন শেয়ার করতে বলবে, আপনাকে কাজ করে দিবে, আপনার সলিউশন করে দিবে। সেটা কিভাবে করবেন সেটা দেখতে হলে কিন্তু আমাদের এই ভিডিওর ঠিক পরবর্তী ভিডিওটা দেখবেন, সেই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই Tech4Ever-এর সাথেই থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।